মোদীকে চাপে রাখতেই কি এই কৌশল? কোন পদের দাবিতে আওয়াজ তুলবেন নীতীশ নাইডু? মঙ্গলবার প্রকাশিত হয়েছে লোকসভা নির্বাচনের ফলাফল। একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি বিজেপি। এনডিএ পেয়েছে 293 আসন। অন্যদিকে বিরোধী ইন্ডিয়া 233টি আসন জিতে বিজেপির ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে। এখন মোদী সরকার গঠন করতে টিডিপি এবং জেডি শক্ত হাতের প্রয়োজন। কেন্দ্রে এনডিএর তৃতীয় মেয়াদে মূল দুটি দল লোকসভার স্পিকার পদের মোদীকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সূত্রের খবর, দুই দলই ইতিমধ্যেই বিজেপি নেতৃত্বকে ইঙ্গিত দিয়েছে যে স্পিকার পদটি জোটের অংশীদারদের দেওয়া উচিত। টিডিপির জিএমসি বালাযোগী 90-এর দশকের শেষ দিকে অটল বিহারী বাজপেয়ী জোট সরকারের স্পিকার ছিলেন। দলত্যাগ বিরোধী আইনে স্পিকারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূত্র জানিয়েছে, টিডিপি প্রধান এন চন্দ্রবাবু নাইডু এবং জেডিইউ নেতা এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার উভয়েই স্পিকার পদের আর্জি জানিয়ে আওয়াজ তুলেছেন। বুধবার নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে যাওয়া এনডিএ বৈঠকে নাইডু এবং কুমার আনুষ্ঠানিকভাবে এই দাবিটি উত্থাপন করবেন কিনা তা এখনই স্পষ্ট নয়। বৈঠকে দুই নেতাই যোগ দেবেন। গত বছর সুপ্রিম কোর্ট মহারাষ্ট্র বিধানসভার স্পিকার রাহুল নারওয়েকরকে মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এবং তার বিধায়কদের বিরুদ্ধে দলত্যাগ বিরোধী কার্যক্রম শোনার এবং সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে নির্দেশ দিয়েছিল, যারা উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনা থেকে বিভক্ত হয়ে তার সরকারকে পতন করে।